কোনো রকমের খুঁতা না থাকে সেইভাবে কোরবানি জানোয়ার আমরা চয়েস করতে হয়। তো আমরা তাকওয়া, তোমাদের দিলের নিয়ত, তো তোমরা কি নিয়ত, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা কোরবানি করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে এক বছরের পরে আবার বকরা ঈদ সামনে এসেছে, আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সেই বকরাদের বকরা ঈদের করণীয় ওগুলি বড় বড় কাজ রয়েছে, যার জন্য আল্লাহ তাআলা অসীম সোয়াবের অধিকারী করবেন। তো সর্বপ্রথম নয় জিলহজ্জা ফজর থেকে নিয়ে তেরোই আসর পর্যন্ত, তেরোই জিলহজ্জা আসর পর্যন্ত আইয়ামে তাশরিক পালন করতে হয়। যে ফজর বাদ থেকে নয় জিলহজ ফজর বাদ ফরজ নামাজের পরেই তকবীর বলতে হয়। তকবীর হলো এরকম, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই পাঁচ দিন ব্যতি প্রত্যেক ফরজ নামাজের পরেই এই তকবীর বলা ওয়াজিব হয়ে যায়। তাই আমরা যথারীতি সময় মতো তকবীরগুলি আদায় করব। তো ঈদের দিন দশই জিলহজ, এই ঈদের দিন সবে থেকে বড় যেটা আল্লাহ তাআলার পছন্দনীয় কাজ সেটা হলো কোরবানি। তো কোরবানি পশু আমরা কোরবানি দিয়ে আল্লাহর কাছে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। এই কোরবানি যথারীতিভাবে কোরবানি দেওয়াটাই জরুরি। কোরবানি বহুত দরকার, কোরবানি দেওয়াটা। একা যদি সামর্থ্য না হয় দুইজন তিনজন অথবা সাতজন পর্যন্ত মিলিয়ে কোরবানি দেওয়া যায়। কোরবানির গরু হৃষ্টপুষ্ট হইতে হয়, যাতে কোনো রকমের খুঁতা না থাকে, সেইভাবে কোরবানি জানোয়ার আমরা চয়েস করতে হয়। তো আমরা সকলে মিলে কোরবানি করব। সেই কোরবানি আল্লাহ তাআলা বলেছেন যে কোরবানির মাংস এবং রক্ত আমার কাছে আসে না, আসে তোমাদের তাকওয়া, তোমাদের দিলের নিয়ত, তো তোমরা কি নিয়ত করেছো আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা কোরবানি করব ইনশাআল্লাহ। তো এই কোরবানি আমরা আদায় করব যথারীতি। বহুত মানুষ অবহেলা করে কোরবানি দেয় না। তো কোরবানি এত বড় মূল্যবান কাজ, আল্লাহর পছন্দনীয় কাজ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত হয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজে আপন ছেলে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলাই কোরবানি নেন নাই, তাহার বদলা দুম্বা কোরবানি হয়ে গেছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সেই কোরবানির বদলে ইব্রাহিম আলাইহিস সালামের মতন সওয়াব অর্জন করার জন্য আমাদের আমাদেরকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।